দাদা আমি হেনে দাদা আমার মা গো, তোমরা কি শুলা কিনতে এসো নাকি মার্ডার করতে এসো আমার মা গো?
শোলা তো না ডায়মন্ড, আবার শিখাইছে ভাইরাল লোকজন, এ তো টাপায়ন করতেই হয়, আর দাম তো পাবোই। সোলার বর্তমান খুব মূল্য, এ তো যাইতাই শোলা না, এই শোলা বেচে দেখে এবার নারায়ণগঞ্জে একতলা বাড়ি টাড়ি করা যায় নাকি, খুব একটা চিন্তা ভাবনা আছে আমার বাড়ি করার।
তো পানি পানি কাদা ঠেলায় কোনো জায়গায় যাওয়ার কায়দা নেই, অশান্তি। ওই যে দাদার পাইছি মনে হয়, বাড়িতে কই দিলে।
শোলা কিন্তু কোনে নিয়ে আসলে তুমি আমার কাদা কুদের মধ্যে?
আরে চিন্তা করে না, ওই যে দাদার পাইছি, দাদা এনেই আছে।
চলো দাদার সাথে দেই দেখা করে দেই কি দেখি।
শোলার ব্যাপারে আসতে চাইছ কেউ, আসো, তোমাকে জানি তো আমি দাঁড়ায় রয়েছি রাস্তায়।
এই কাদা মাদা ভেঙে কে শোলা কিনতে আসা যায়? কি একটা ব্যবসা ধরলে তুমি, আর সাথে আমারও রাখলে।
ওরে সমস্যা নেই মনি, তুই তো চিন্তা করিস কি, তুই দাদার সাথে কথা শুলা আনতে হলে আর ভালো না। দাদা দাদা এই তোমার কাছে আসলাম,
এই কাদা পানি ভেঙে আমার কাছে আসলে এখন কি মনে করে?
ও কথা শুনে না, আমরা এই দুইজন নতুন করে যে সোলার ব্যবসা ধরেছি, তা বাড়ির পাড়া গেলাম, তা খবর কইলো যে ওই বিড়ি আছে, তা কি করবো, দুইজনে কাদা পানি ভেঙে আসতে এলো। ওই সোলার ব্যবসা করতিস, তা তোমার বলে মেলা সোলা আছে, তাই দেখতে এলাম, সোলা কিনতেই হবে।
বাবু তোমাকে তো দেখে মনে হচ্ছে না যে তোমরা শোলা কিনতে পারবা না। দেখো দামে দরে যদি ফোটে তাহলে নিয়ে যাও, আমারও শোলা বেচার দরকার।
আরে ও কোস্তাটা কে, ও কোস্তাটা কে? হ্যাঁ, আমরা শোলা কিনতে পারবো, কোস্তাটা কে? পাঁচশো টাকার নোট এই পকেটে নিয়েছে না, এই পকেটে এই পকেটে পাঁচশো টাকার তিনটে তালা নিয়ে আইছি আমি। হ্যাঁ, আমরা বলে শোলা কিনতে পারবো না। হ্যাঁ ঠিক করো, হ্যাঁ শোলা আজকে পালা ধরে কিনে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কি ভাবে আছো তুমি? হ্যাঁ জানা তো লোক মনে করেছো। ঠিক আছে ঠিক আছে, আমি দামটা ঠিক। হ্যাঁ হ্যাঁ কও, এ কয় টাকা করে নিবা কও, কয় টাকা করে নিবা, খালি দামটা কয়ে দাও তুমি, তারপর দেখতেছি।
দিয়ে নে এক পঞ্চাশ।
ওই দেখো এক আটি পঞ্চাশ টাকা দিচ্ছে, তাই বলে আমরা শোলা কিনতে পারবো না। ওর শোলার পাল্লায় কত শোলা আছে গোনো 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 আজকে।
হ্যাঁ হ্যাঁ, ও গুনতিছি কত শোলা আছে আজকে, আমু দেখেছি।
ওরে বাপু, আমি এক আটি পঞ্চাশ টাকা কইনি, এক আটি এক হাজার পঞ্চাশ। আর তোমাকে তো দেখে আমার মনে হচ্ছিল না যে তোমরা শোলা কিনবা। এসব শোলা নামি দামি টিকটকার আর ফেসবুকে দিয়ে এসব শোলা সংগ্রহ করা।
কি কও দাদা, আমরা এই শুলা কিনতে আইছি, আমরা কি ওই পালা ধরে কিনতে আইছি? তুমি আসলে বুঝতেছো না নাকি আমি বুঝলাম না। আমি এই শুলার দাম কইছি, তুমি পালার দাম ধরে করছো কি আর? আমি তো
দাঁড়া সারা তো ঠাপিয়ে নি, দাঁড়া।
নাকি শোলা কিনতে এসে না আবার মার্ডার করতে?
এই থামো দিন, এই থামো থামো থামো, এই
শোলা বলা সরাও দিনি, ওই ছাড়বে ছাড়, ওই না ঠাপি ও কইলো রাখিও এক আড়ি শোলা বলে একশো পঞ্চাশ, ও ঠাপিয়ে নিতে ছাড়ি দাও।
এই থামো, এই মাথা ঠান্ডা করো। এ দাদা কোন গেল? ওই দেখো, ও দাদা, এ দাদা কোন গেল? দাদা, ও দাদা, এ দাদা কোন হয়ে গেল?
দাদা আমি হেনে, দাদা আমার মা গো, তোমরা কি শুলা কিনতে এসো নাকি মার্ডার করতে এসো? আমার মা গো, ও আমার মা গো।
ওই দেখো, ওই দেখো, তা তুমি গাছে উঠেছো কি আজকে? কদিনই গাছে উঠেছো কি করতে কদিনই? এ আবার কোন কথা, গাছে উঠে পড়েছো? আল্লাহ বলতে লাভো লাইবে, এদিকে এসো, তুলা বেশ পাখি বেশ না, এদিকে এসো। গাছে উঠে পড়েছো
তুমি এই যে ওর কার নিয়ে আইছো, ও কি ব্যাপারী নাকি আগের জন্মে ডাকাত মাকাত ছিল? ও ও না সরাইলে আমি নামতেছি না, ও সরাও আগে।
তোর জন্যই যত ঝামেলা। আমরা শোলা কিনতে আইছি না মারামারি করতে আইছি? সব জায়গায় খালি মাথা গরম করে, সব জায়গাতে একদিন লোকটা মনে হয় ভয় পেয়েছে এখন কি দিয়ে। তুই ওইদিক যা, ওইদিক যা, আমি দেখতেছি, যা ওইদিক যা, যা ওইদিক যা।
আচ্ছা তুমি যেহেতু করছো তাহলে নামলাম। ও দেখো আবার ফেরত মেরত আসে না যেন, দেখো। এই
দেখদিন দেখদিন পড়ে গেছে।
এই খোলা বেশি যে মাথাটাও ঠাপালাম, ব্যাপারীদের কবলে পড়ে আজকে তো মনে হচ্ছে আমার মাথাটাই যাচ্ছিল।
ও দাদা, সব বাদ দাও দিনি, তুমি এই এটা লিগাল দাম কও, লিগাল একটা দাম কও যাতে আমি শোলা কিনতে পারি। এই ব্যবসা করতে এসে এসব তুমি লিগাল দামটা কও যে এই শোলা কয় টাকা হলে তুমি বেচবা, সেই দামটা কয়ে দাও আমি নিয়ে।
তোর বাবু, এই যে শোলা দেখতেছো না, এই শোলা হলে ভাইরাল শোলা। এই শোলার সম্পর্কে তোমার কোনো ধারণা আছে?
আগে জানতাম মানুষ ভাইরাল হয়, কুকুর শিয়ালও ভাইরাল হয়, শুলা ভাইরাল হয়ে গেছে। এই শুলা ভাইরাল হইলো কি করে? কি করে এই শুলা ভাইরাল হইলো?
ও বাবু, এই শোলা শুধু শোলা দেখলে তুমি, এই শোলার পিছনের ইতিহাস তুমি জানো কিছু? এই শোলা সাধারণ শোলা নয়, এই শোলা ও দাদা, এই শোলা ভাইরাল টিকটক সাদিয়ার নিয়ে এসে এই পাট থেকে শোলাটা বের করা, যার টিকটকে পাঁচ মিলিয়ন ফলোয়ার আছে।
এ আবার সাগরের ডাকতে এলো মনে হয়। ও কথা ডাকছে কোন কে টিকটকার ওই শুলা পার্টি করেছে, তার দাম সেই শুলার দামে তো হবে নাকি? তোমার কথাবার্তা হচ্ছে না। এ টিকটকার এসে পার্টি করেছে শুলার দাম বেড়ে যাবে নাকি? এই আবার কোন ধরনের কথা? ও তোমার কথাবার্তা আসলে মোটেই হচ্ছে না। এ যদি এখন যদি আবার সে সাগর আসে, তোমার ওই ধরে কাল্লা মাথা হবে না। তাই ওই ভালো ভালোই করছি, তুমি ওই সুদাসুদি দাম কও।
ও বাবু, ওর নাম সাগর, ও তুমি আর ডাকে না। এই শোলা কয়টা পাটের শিখে বের করা টিকটকার ইউটিউবার, ওকে দিয়ে, ওকে তো তোমরা মূল্যই দিতে চাচ্ছ না। এই শোলা কয়টা আমি জাদুঘরে সংরক্ষণ করে রাখবো। ও বাবু, তোমরা এই শোলা কয়টা ছুঁয়ে যাও, আর এই যে এই পাশে যে কয়টা আছে তোমাদের গাড়ি নিয়ে নিয়ে আসো, এই কয়টা আমি আমি দরকার উঠে দিচ্ছি। যাও বাবু, একটু তাড়াতাড়ি যাও।
ঘরের খাইটিয়ে রে কি জাদু রে, হ্যাঁ খাইতে রে একে ঠাপে গাছে উঠে দিয়ে আবার এক ঠাপে তুলা ফিরিয়ে দিচ্ছে। না, ব্যবসা সাগরের নিয়েই করতে হবে, আর কারণ নিয়ে যাবে না, ব্যবসা সাগরের দিয়েই হবে। দাদা তাহলে তুমি ওই গুছাও, আমি গাড়ি নিয়ে আসি। তুমি গুছাই তো গুছাই তো, আমি গাড়ি নিয়ে আসি, এখনই যাচ্ছি।
ওমা, মুখের কথা কলাম আর ওরা গাড়ি নিয়ে আসতে চলে আসছে। শোলা কয়টা কি তাহলে আমার ফিরিয়ে দিতে হবে মনে হচ্ছে। ও যাই হোক গে, ওই খাইতে থাবার আমার খাওয়ার মতো নেই। মাজাও একবার থাবাচ্ছিলাম, ওই শোলা কয়টা গুছাই ওকে দিয়েই দি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।